তো আজকে ভিডিওতে আমি কথা বলবো যে আসলে ইউকেতে আপনারা যারা ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে যাচ্ছেন তারা কিভাবে আপনাদের ফান্ডটা রেডি করতে পারবেন, রিমেনিং টিউশন ফিসটা আপনারা কি আর্ন করে দিতে পারবেন কিনা, নাকি বাংলাদেশ থেকে আপনাদের এই সেই সাপোর্টটা নেওয়া লাগবে। যেমন আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যে আসলে যাওয়ার দুই থেকে তিন দিনের মাথায় সে জবে জয়েন করে ফেলছে। ক্লাস শুরু হওয়ার এক মাস আগে যদি আপনি জয়েন করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি এক মাস যদি কাজ করতে পারেন বা টু উইকস থেকে থ্রি উইকস যদি আপনি এক্সট্রা কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা মোটামুটি একটা ইনকাম করতে পারেন, যেটা কিন্তু আপনাকে তার টিউশন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন, কারণ সেপ্টেম্বর ইনটেক অলরেডি চলছে। সো সেপ্টেম্বর ইনটেকে অলরেডি অনেক অ্যাপ্লিকেশন হয়ে গিয়েছে এবং বেশ কিছু ফাইল এখনো আমাদের সাথে কমিউনিকেট করছে, তারা হয়তো খুব শীঘ্রই তারা ফাইলটা সাবমিট করে ফেলবে সেপ্টেম্বর ইনটেকের জন্য, যেহেতু হাতে একেবারে সময় নেই। তো আজকে ভিডিওতে আমি কথা বলবো যে আসলে ইউকেতে আপনারা যারা ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে যাচ্ছেন তারা কিভাবে আপনাদের ফান্ডটা রেডি করতে পারবেন, রিমেনিং টিউশন ফিসটা আপনারা কি আর্ন করে দিতে পারবেন কিনা, নাকি বাংলাদেশ থেকে আপনাদের এই সেই সাপোর্টটা নেওয়া লাগবে। সো এই ব্যাপারে একটু ডিটেলস কথা বলবো। মেনলি আসলে মাস্টার্স স্টুডেন্ট যারা রয়েছেন তারাই আমাদের আজকে ভিডিওটা দেখতে পারেন। ব্যাচেলার স্টুডেন্টদেরকেও বলবো যে দেখার জন্য হয়তো আপনার জন্য একটু টাফ হয়ে যেতে পারে, বাট আজকে ভিডিওটা সবার জন্য না, কিছু মনে করবেন না, কারণ আসলে অনেকেই কমেন্টস আসলে অনেক ধরনের কথাবার্তা বলেন যে এটা পসিবল না, এটা পসিবল। সো আসলে আমি তো লাস্ট আমার খুবই ছোট্ট এক্সপিরিয়েন্স এই ইন্ডাস্ট্রিতে, পাঁচ বছর ছয় বছর ধরে আমি কাজ করছি। তো আমার বিভিন্ন স্টুডেন্টের সাথে আসলে কথাবার্তা বলে তাদের এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি বিভিন্ন ভিডিও তৈরি করি আপনাদের জন্য। তো আজকে ভিডিওটা আসলে একটু কন্ট্রোভার্সিয়াল, সবাই উপকৃত হবেন কিনা আমি জানি না, বাট আমি চেষ্টা করবো আমার এন্ড থেকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার জন্য, বা আমি যা স্টুডেন্টের সাথে কথা বলে যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেই ব্যাপারে আমি কথা বলবো। তো ইউকেতে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরা আসলে এক বছরে ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে যায়, বাকি যে ফিফটি পার্সেন্ট টিউশন ফিস থাকে সেটা তারা চেষ্টা করে যে ইউকেতে ইনকাম করে তারা দিতে পারবে হয়তো, বা সেটা সেই কনফিডেন্স নিয়ে যায়। এবং টু বি অনেস্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা তাদের যে রিমেইনিং বা ফিফটি পার্সেন্ট টিউশন ফিস থাকে মাস্টার্সের ক্ষেত্রে তারা কিন্তু আর্ন করে দিতে পারছে। এই ব্যাপারে আসলে কথা বলতে চাচ্ছিলাম যে তারা কিভাবে আর্ন করে দেয়। তো একটা স্টুডেন্ট সাপোজ সেপ্টেম্বর ইনটেকে যাচ্ছে, সে কিন্তু যদি সে ঠিকমতো প্রসেসিং করে, সে চাইলে পর কিন্তু সেপ্টেম্বর পনেরো তারিখে যদি তার ক্লাস শুরু হয়, সে অগাস্টের পনেরো তারিখ থেকে সে ফ্লাই করতে পারে। আমরা জানি যে আসলে আমরা যখন ভিসা ফির পাশাপাশি আমরা হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এক বছরের কোর্স হলে পর দেড় বছরের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করি। এই দেড় বছরের মধ্যে ছয় মাস যেটা থাকে সেটা থাকে ক্লাস শুরু হওয়ার আগে এক মাস এবং ক্লাস শেষ হওয়ার পরে পাঁচ মাস। তো এই ছয় মাসের একটা এক্সট্রা পিরিয়ড দেওয়া থাকে আর এই ভিসার সাথে। তখন হয় কি যে আপনি যদি আর্লি আর্লি আপনার কাজ শুরু করেন এবং ভিসা পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাস যদি সেপ্টেম্বরের পনেরো তারিখে শুরু হয়, আপনি কিন্তু অগাস্টের পনেরো তারিখে আপনি ফ্লাই করতে পারছেন। That means class শুরু হওয়ার আগেই কিন্তু আপনি ইউকেতে ঢুকতে পারছেন। সো সেই সময় কিন্তু আপনার কিন্তু অনেক সুযোগ থাকে ইউকের বিভিন্ন কোম্পানিতে সিভি ড্রপ করা।
সিভি ড্রপ করে বা আপনার যদি রেফারেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কিছু কাজ করার সুযোগ থাকে, অনেক স্টুডেন্ট সুযোগ পায়। তো আসলে আমি ভিডিওটা সবার জন্য না, সো আসলে আপনারা যারা এই ডিটেলসগুলি জানেন যে ক্যাশ ইন হ্যান্ড কীভাবে কাজ করে স্টুডেন্টরা, তো তারা এই ভিডিওটা দেখতে পারেন, তো তাদের জন্য কিছু ইনফরমেশন থাকে আর কি ভিডিওর মধ্যে থাকবে। তো অনেক স্টুডেন্ট রয়েছেন যারা আসলে ক্যাশে কাজ করতে চান বা অনেক স্টুডেন্ট কাজ করে, যদিও এটা আসলে লিগাল না, আপনার জিনিসটাকে অ্যাভয়েড করবেন কারণ এখানে বেশ কিছু রিস্ক ফ্যাক্টর থাকে। সো অ্যাভয়েড করাটাই অনেক বেশি প্রাধান্য থাকবে আমার পক্ষ থেকে। বাট অনেকেই এইভাবেই তারা ইনকাম করে। সো আপনি যদি এক মাস আর্লি ঢুকতে পারেন সেক্ষেত্রে কিন্তু যদি আপনার অনেকেই অনেক ফ্যামিলি ফ্রেন্ডস থাকে যার জন্য সে যার ফ্যামিলি মেম্বারের জন্য ইউকে যাওয়ার পরে জব রেডি থাকে। যেমন আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যে আসলে যাওয়ার দুই থেকে তিন দিনের মাথায় সে জবে জয়েন করে ফেলছে। ক্লাস শুরু হওয়ার এক মাস আগে যদি আপনি জয়েন করতে পারেন সেক্ষেত্রে যদি আপনি এক মাস যদি কাজ করতে পারেন বা টু উইকস থেকে থ্রি উইকসে যদি আপনি এক্সট্রা কাজ করতে পারেন ক্লাস শুরু হওয়ার আগে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা মোটামুটি একটা ইনকাম করতে পারেন, যেটা কিন্তু আপনাকে তার টিউশন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। দেন আপনি যখন আপনার ক্রিসমাস থাকে, সো ক্রিসমাসের সময় কিন্তু আপনি মোটামুটি দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ, কিছু কিছু ক্ষেত্রে এক মাসের মতো ছুটি পাওয়া যায় এবং সেই সময় কিন্তু আপনি ফুল টাইম কাজ করার সুযোগ থাকে। সো এই সময় যদি আপনি মোটামুটি এভারেজে উইকলি যদি টোয়েন্টি আওয়ার্সের জায়গায় যদি আপনি thirty thirty five forty hours যদি আপনি কাজ করতে পারেন, সেক্ষেত্রে দুই সপ্তাহ তিন সপ্তাহ যদি আপনি এইভাবে কাজ করতে পারেন, আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি মানে জমাতে পারবেন। যেই টাকা থেকে আপনি আপনার অ্যাকোমোডেশনের কস্টিংটা বাদ দিয়ে বাকি যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে আপনি আপনার টিউশন ফিস অ্যাড করতে পারেন। নর্মালি আপনি ইউকেতে কি হয় যে রিমেনিং যে টিউশন ফিসটা থাকে সেটা আপনাকে মোটামুটি আপনার এক বছরের কোর্স যদি হয় সেক্ষেত্রে আট মাসের মধ্যে আপনাকে ক্লিয়ার করে ফেলতে হয়। সো প্রত্যেক মাসে যদি ভাই আপনি যদি মোটামুটি পাঁচশো থেকে এক হাজার পাউন্ড আপনি সেভ করতে পারেন আপনার অ্যাকোমোডেশনের বাইরে, তাহলে কিন্তু আপনি এই টিউশন ফিসটা পেমেন্ট করে ফেলতে পারবেন। আর একটা ব্যাপার, ইস্টার সানডের সময় কিন্তু মোটামুটি টু উইক্সের মতো ছুটি থাকে। সো ইস্টার সানডের ছুটির সময় কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। সামারের সময় কিন্তু বড় একটা ছুটি থাকে। সো সামারের সময় যারা জানুয়ারি ইনটেকে যায় তারা কিন্তু তাদের ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে এই সামার ভ্যাকেশনটা অনেক হেল্প করে, কারণ এই সময় কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই মাস তিন মাস পর্যন্ত আপনি কাজ করার সুযোগ থাকে। সো আপনি যদি ফুল টাইম কাজ করে যান তখন কিন্তু আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন, কারণ সেই সময় কিন্তু আপনার যে টোয়েন্টি আওয়ার্সের যে ব্যারিয়ার্স সেটা থাকে না, আপনি ফুল টাইম কাজ করতে পারেন। সো আপনি আপনার ইচ্ছা মতো করে কাজ করে আপনি আপনার টিউশন ফিসটা মেক আপ করে ফেলতে পারেন। আমাদেরই একটা স্টুডেন্ট, সেই স্টুডেন্ট ব্যাচেলারে পড়াশোনা করে। আমি তাকে জিজ্ঞেস করছি কি যে আপনি কি ভাইয়া, আপনি কি আপনার পড়াশোনার পাশাপাশি আপনি কি ক্যাশে জব করেন, যেহেতু আপনি আপনার ফুল টিউশন ফিসটা আপনি আর্ন করে দিচ্ছেন? সে বলছে ভাইয়া আমি কিন্তু একটা দিনও আমি ক্যাশে কাজ করিনি, আমি সব সময় উইকলি টোয়েন্টি আওয়ার্স করে আমি কাজ করেছি এবং যখন আমার ফুল টাইম ভ্যাকেশন ছিল সেই সময় আমি একেবারে ফুল টাইমটাকে আমি ইউটিলাইজ করেছি যে আমি আমার টিউশন ফিসটা ম্যানেজ করব। সেই ছেলেটা ব্যাচেলর একটা স্টুডেন্ট, আপনারা ভাই বিশ্বাস করবেন না, আমি জানি আমার কথাটা, সে তিন মাসে সে সাড়ে নয় হাজার পাউন্ড সে ইনকাম করছে। সে সাড়ে নয় হাজার আফটার ট্যাক্স। সে কি পরিমাণ হার্ডওয়ার্ক করছে যে সে তিন মাসে সে সাড়ে নয় হাজার পাউন্ড ইনকাম করছে। সো তার tuition fees, yearly tuition fees ছিল যে সে যখন ব্যাচেলরে গিয়েছিল তার ইয়ারলি টিউশন ফিস ছিল মাত্র সাড়ে বারো হাজার পাউন্ড। সে সাড়ে বারো হাজার পাউন্ডের মধ্যে সে যদি সামারের সময় যদি সে সাড়ে নয় হাজার পাউন্ড ইনকাম করে ফেলতে পারে, সে বাকি যেই মাসগুলি থাকে সেই মাসগুলিতে সে মোটামুটি যদি অল্প অল্প করে সে ইনকাম করে, মাত্র টোয়েন্টি আওয়ার্স করে যদি সে উইকলি কাজ করে, তার কিন্তু সাড়ে বারো হাজার পাউন্ড কিন্তু মেকআপ হয়ে যায়। আজকে আসলে সবার জন্য না, কারণ এই কারণে আসলে সবাই তো তার মতো আপনি হার্ডওয়ার্ক করতে পারবেন না, সবাই কিন্তু একই রকম পরিশ্রম করতে পারে না, বা সবারই ওই ধরনের আসলে এইম থাকে না যে আসলে আমি এই তিন মাসের মধ্যে এত টাকা ইনকাম করবো, আমি পেমেন্ট করবো। কারণ অনেক ধরনের ব্যারিয়ার থাকে, অনেকে জব ম্যানেজ করতে পারে না, অনেকে শিফট পায় না, অনেকে আসলে হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি যেটা থাকে আর কি আওয়ারলি, হয়তো বা ক্যাশে কাজ করলে পরে একটা স্টুডেন্ট পাঁচ থেকে সাত পাউন্ডের মতো সে পায় বা আট পাউন্ডের মতো সে পায়। আপনি যখন এনআই আন্ডারে কাজ করবেন সেখানে কিন্তু আপনি মিনিমাম একটা ওয়েজেস থাকে যে ইলেভেন পয়েন্ট সিক্স ফাইভ বা টুয়েলভ পাউন্ড, এরকম একটা কিন্তু মিনিমাম ওয়েজেস থাকে। সো ক্যাশের সাথে কিন্তু আপনি যে এনআই জব সেটা কিন্তু একরকম হয় না। সো অবশ্যই সেটা আপনাকে মেজার করে আপনাকে কাজ করতে হবে। বাট আমি সবসময় বলি যে আসলে সোশ্যাল মিডিয়াতে সবসময় সব কিছু বলা যায় না, বাট অবশ্যই আপনারা ক্যাশ ইন হ্যান্ডের যে জবটা রয়েছে এটা কিন্তু অ্যাভয়েড করবেন। এটা অবশ্যই ইলিগাল একটা জিনিস এবং এটা কিন্তু আপনার পড়াশোনার ক্ষেত্রেও আপনাকে কিছুটা হলেও হ্যাম্পার করে। বাট আপনি যদি আপনার সামারের ভ্যাকেশনগুলি বা যে সময় আপনি আপনার ক্লাস অফ থাকে সেই সময়গুলি যদি আপনি ফুললি ইউটিলাইজ করতে পারেন এবং একটা এভারেজ জবের থেকে যদি আপনি একটু স্ট্যান্ডার্ড জব করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্টও বেশি হয়, অনেকেই টিপস পায়। সো সেই টিপসের টাকাগুলি যদি আপনি সেভ করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার যে টিউশন ফিস থাকে সেটা আপনি কভার করতে পারবেন। হয়তো আপনার কাছে দশ লাখ টাকা রয়েছে, আপনার ইউকে যাওয়ার সময় কিন্তু আপনার মোটামুটি পনেরো থেকে সতেরো লাখ টাকার মতো আপনার খরচ হয়। সো আপনি যদি আপনার কোনো রিলেটিভসের কাছ থেকে যদি বাকি যেই সাত লাখ টাকা থাকে সেটা যদি আপনি লোন করেও যান, দেন এই লোনটা যদি মোটামুটি যদি এক থেকে দেড় বছর বা দুই বছরের জন্য যদি আপনি লোন করে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইউকেতে যাওয়ার পরে আপনি যদি হার্ডওয়ার্ক করতে পারেন এবং আপনার যদি ব্যাটে বলে মিলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এই লোনের টাকাটাও ক্লিয়ার করতে পারবেন। তো আসলে রিস্ক নেওয়ার সময় এখন, কারণ আসলে বাংলাদেশে কিন্তু ইয়াং জেনারেশনের সংখ্যা অনেক বেশি এবং অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে পড়াশোনা করার জন্য ইউকেতে যাচ্ছে। সো আমি এটাই বলবো যে আসলে আপনার ভয় পাওয়ার কিছু নেই। আপনার আগে অনেক হাজার হাজার স্টুডেন্ট ইউকেতে গিয়েছে, তারা অনেকেই সার্ভাইভ করে রয়েছে এবং আপনার পরেও কিন্তু হাজার হাজার স্টুডেন্ট ইউকেতে যাবে। সো আপনি রাসেল যদি ভয় পান যে আমি রাসেল ইউকেতে গেলাম, যার পর আমি আমার টিউশন ফিস ম্যানেজ করতে পারবো না বা আমি আমার ফান্ড ম্যানেজ করতে পারবো না, তাহলে কিন্তু হবে না। কারণ আপনার আগে হাজার হাজার রাসেল ইউকেতে গিয়েছে, তারা তাদের টিউশন ফিস প্লাস অ্যাকোমোডেশন সবকিছু ম্যানেজ করেছে, অনেকেই ম্যানেজ করেছে, সবাই ম্যানেজ করতে পেরেছে এরকম না, বাট যারা ম্যানেজ করতে করতে পেরেছে তাদের সংখ্যা কিন্তু কম না। তো তারা যদি পারে, আপনি রাসেল আপনিও পারবেন এবং আপনার পরে আরো অনেকেই যাবে, তারাও ইনশাল্লাহ পারবে। তো সেই কনফিডেন্স রাখেন, সেই হার্ডওয়ার্ক করার ক্যাপাবিলিটি আস্তে আস্তে অর্জন করেন, স্কিলগুলি বাড়ান, অবশ্যই সম্ভব। কোনো কিছুই আসলে হতাশ হওয়ার কিছু নেই। কারণ এখন যদি আমরা যদি এই রিস্কটা না নেই, দেন পাঁচ বছর পর সাত বছর পর কিন্তু সেই এনার্জিটা থাকবে না, সেই মনে বল থাকবে না। কারণ এখন আপনার আঠাশ বছর বয়স, সাতাশ বছর বয়স, আপনি এখন যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার কাছে একটা মোটামুটি অনেকটা সময় থাকে যে সময়ের মধ্যে আপনি আপনার ভুলটা শুধরাতে পারবেন। বাট যখন আপনার বয়স থার্টি ফাইভ হয়ে যাচ্ছে, থার্টি অ্যাবভ হয়ে যাচ্ছে বা ফর্টির কাছাকাছি চলে আসছে, তখন কিন্তু আসলে আপনি আপনার সেই সাহসটা, সেই রিস্কটা নেওয়া কিন্তু আসলে যুক্তিযুক্ত হয় না। সো এখনই আপনার সময়, কিছুটা রিস্ক নেন, রিস্ক নেওয়া হলেও পরে আপনি কথা বলেন। আসলে ভাই অসম্ভব বলতে কোনো কিছুই নেই, অসম্ভব হলে পর তো আসলে এত মানুষ ইউকেতে গিয়ে সার্ভাইভ করে থাকতে পারতো না, কারণ আমরা জানি যে ইউকেতে কিন্তু বাংলাদেশি কমিউনিটি অনেক বড়। তো এই কমিউনিটি কিন্তু সবাই কিন্তু ইলিগাল না, সবাই কিন্তু এরকম না যে খুব সার্ভাইভ করে রয়েছে, কারণ ইউরোপ কিন্তু ইউকেতে ইউকের পাশেই একটা বড় একটা ডেস্টিনেশন বাংলাদেশ স্টুডেন্টের জন্য। আপনি আপনার পড়াশোনা শেষ করার পরে পিএসডব্লিউ তো পিএসডব্লিউ কমপ্লিট করার পরে কিন্তু আপনি যদি সঠিকভাবে আপনি আপনার যেই আর্নিংসটা সেটা যদি সেভ করতে পারেন, তাহলে কিন্তু ইউরোপিয়ান অনেক কান্ট্রি রয়েছে যেখানে গিয়ে আপনি লিগালি আপনি আপনার স্ট্যাটাসটাকে আপনি ক্যারি করতে পারবেন। কারণ কি আসলে যখন আপনার হাতে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি থাকে তখন আসলেই মনে সাহস বেড়ে যায়। সেই সাহসটা নিয়ে আপনি যদি ইউকেতে সেটেল হতে নাও পারেন, আপনি পার্শ্ববর্তী কোনো কান্ট্রিতে গিয়ে আপনি বিজনেস এস্টাবলিশ করতে পারেন, যেটা কিন্তু লিগালি করাটা অনেকটাই সহজ। সো আমি বলবো যে আসলে বয়স এখনই, সো এখনই রিস্ক নেওয়ার সময়। So thank you so much. ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।